আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা রাখছি আল্লাহর অশেষ রহমতে সবাই অনেক বেশি ভালো আছেন। এই প্রত্যাশা, এই শুভকামনায় আপনাদের সবাইকে Akand Homes Diary আরও একটি নতুন ভিডিও দেখার জন্য welcome জানাচ্ছি। আমি নিপু আছি আপনাদের সাথে, আশা রাখছি আপনারাও থাকবেন পুরো ভিডিও জুড়ে আমার সাথে। আজকের ভিডিওতে আপনাদের সাথে আমি শেয়ার করব বাসা শিফটিংয়ের জন্য বাসার জিনিসগুলো আমি কিভাবে প্যাকিং করেছি, আর পুরো বাসার প্যাকিংয়ের কাজ আমি একা হাতেই করেছি। তো আমি যে বিষয়গুলো মাথায় রেখে বা যে যে ট্রিক্সগুলো ফলো করে কাজগুলো করার চেষ্টা করেছি আর যেগুলো আমাকে আসলে সত্যি অনেক হেল্প করেছে। সবথেকে ভালো লাগার বিষয় ছিল যে আমার এই ক্যাবিনেটের কাচের একটা জিনিসও ভাঙেনি। তো আমি কিভাবে জিনিসগুলো প্যাকিং করেছি সেটাই আজকের ভিডিওতে শেয়ার করব। আর বাসা শিফটিং আসলে আমাদের লাইফের এমন একটা পার্ট যেটা আসলে কখনো না কখনো আমাদেরকে ফেস করতেই হয়। তো আশা রাখছি পুরো ভিডিওটি দেখলে কোনো না কোনো আইডিয়া হয়তো বা আপনাদের কারো না কারোর কাজে লেগে যেতে পারে। আমি নিজেও যখন প্যাকিংয়ের কাজগুলো করছিলাম তার আগে অনেক ভিডিও দেখে কিন্তু আইডিয়া নিয়েছি, আবার কাজ করতে গিয়ে বেশ কিছু আইডিয়া নতুন যোগ হয়েছে। তো যাই হোক, সবসময় আমি আমার কাজগুলোকে সহজ করার জন্য আমার ডায়েরির হেল্প নিয়ে থাকি, যেটা আসলে আমার জন্য অনেক বড় সহায়ক হিসেবে কাজ করে। ডায়েরিতে একটু লিখে নিলে যেটা হয়, কাজগুলো যেমন অনেক সুন্দর মতন গুছিয়ে সহজে করে নেওয়া যায়, একই সাথে কিন্তু কোনো জিনিস মানে ভুলে গেছি এটা হয় না, মানে প্রত্যেকটা জিনিস নোট করা থাকলে ভুলে যাওয়ার প্রবণতাটা অনেক বেশি কম থাকে। তো আমি এখানে আপনাদের সাথে যে লেখাগুলো শেয়ার করছি, আমি আসলে আমার নিজের জন্য যেভাবে করেছি ঠিক ওভাবেই শেয়ার করছি, কারণ আমার কাছে মনে হয় যে আমি যদি শুধু বোঝানোর জন্য এখানে লিখতে যাই তাহলে আসলে গুলিয়ে ফেলবো। মানে আমি আমার জন্য যেভাবে কাজটা করেছি সেটাই চেষ্টা করেছি আপনাদের সাথে শেয়ার করতে। তো বাসা শিফটিং যে কত বড় হ্যাসেলের কাজ সেটা তো আর বলার অপেক্ষা রাখে না। তো যার জন্য আসলে নিজেকে মানে মোটিভেট রাখাটা সব থেকে ইম্পর্ট্যান্ট, কারণ সুস্থ থাকলেই তো তবে আমি কাজগুলো গুছিয়ে করতে পারবো। আর আমার লেখায় কিন্তু অনেক বেশি কাটাকাটি, অনেক বেশি স্পেলিং ভুল থাকতে পারে, প্লিজ ওগুলি সবাই ইগনোর করবেন। তো আমি বাসা শিফটিংয়ের কাজগুলো করার আগে সব থেকে মানে গুরুত্ব দিয়েছি হচ্ছে নোট করে নেওয়াটা। যেমন এখানে প্রথমে লিখেছি নিজের যত্ন নেওয়া, সেটা মানসিকভাবে হতে পারে বা এই সিচুয়েশনে নিজেকে পজিটিভ রাখা। দেন হচ্ছে কাজটাকে এনজয় করে করা। হয়তোবা স্ক্রিনের লেখাগুলি বোঝা যাচ্ছে, তারপর আমি একটু বলছি। দেন প্রতিটা রুম চেক করে আসলে অতিরিক্ত জিনিস ফেলে দেয়া বা কাউকে দেওয়ার মতো হলে দিয়ে দেয়া, বিক্রি হলে মানে বিক্রি করার মতো যদি হয় সেগুলো বিক্রি করে দেয়া। কারণ দেখবেন যে বাসা শিফটিংয়ের সময় এত এক্সট্রা জিনিস বের হয়, যেগুলো ওই মুহূর্তে না প্যাকিং করা সম্ভব হয়, না কাউকে দিয়ে দেওয়ার টাইম থাকে। তো যদি একটু সময় নিয়ে আমরা বাসা শিফটিংয়ের কাজ করি, সেক্ষেত্রে এই কাজগুলো করে নিলে প্যাকিংয়ের জন্য অনেক বেশি ইজি হয়ে যায়। তারপরে হচ্ছে একটা একটা রুম চেক করে ওই রুমের জিনিসগুলো প্যাকিং করার জন্য কী কী লাগবে তার একটা লিস্ট করা। আমরা যদি পুরো বাসা শিফটিংয়ের জন্য কী কী লাগবে একসাথে লিস্ট করতে যাই যে আমার এই লাগবে ওই লাগবে, তাহলে না আসলে অনেক কিছু ভুলে যাই। তো সেক্ষেত্রে আমার কাছে মনে হয় একটা একটা রুম চেক করে যদি লিস্টটা করা হয় যে বেডরুমের জন্য এই জিনিসগুলো লাগবে বা ড্রয়িং রুমের জন্য এই জিনিসগুলো, তাহলে অনেক বেশি সহজ হয়ে যায় লিস্টের ক্ষেত্রে। তারপর সবথেকে ইম্পর্টেন্ট যে বিষয়টা সেটা হচ্ছে প্রয়োজনীয় কাগজপত্র, দলিল, সার্টিফিকেট, মূল্যবান কাগজপত্র যেগুলো থাকে আর কি, সেগুলোকে একদম নিজ দায়িত্বে নেয়া। দেন হচ্ছে ফ্রিজের ও কিচেনের যে খাবারগুলো আগে শেষ করা উচিত সেগুলো আগে শেষ করা। ফ্রিজটা যেন যাওয়ার 2 দিন আগে থেকে বন্ধ রাখতে পারি। পাশাপাশি কিচেনের জিনিসগুলো যেন হাতে 2 দিন সময় রেখেই প্যাকিংয়ের কাজ 80%-এর মতো কমপ্লিট করতে পারি। তো আমি আবারও বলছি, একেবারে আমি আমার নিজেকে বলার জন্য যে কথাগুলো ডায়েরিতে লিখেছি সেগুলোই আপনাদের সাথে শেয়ার করেছি। তো যদি কোনো ভুলভ্রান্তি হয়ে থাকে প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমি এই সিচুয়েশনেও চেষ্টা করেছি একটু শ্যুট করে রাখার, যদি আমার ভিডিওটা দেখে কারোর এতটুকুন কাজে আসে। তো তারপর জিনিসগুলো প্যাকিংয়ের আগে ক্যাটাগরিটা একটু ভাগ করে নিলে খুব ভালো হয়। যেমন শীতের কাপড়, মূল্যবান কাগজপত্র, এনআইডি কার্ড, রেগুলার ইউজের কাপড়, তুলে রাখা নতুন কাপড়, শাড়ি, ব্যাট সামগ্রী, বাচ্চাদের বই, কিচেনের জিনিস, সিরামিকের জিনিস, ঘর সাজানোর জিনিস। আমাদের মেয়েদের অনেক প্ল্যানিং থাকে ডিআই নিয়ে, সেটার আলাদা কিছু জিনিস থাকে সেগুলো, গাছ, তারপর জুতা, ওয়াশরুমের প্রয়োজনীয় জিনিসগুলো যেদিন যাওয়া হবে সেদিন আসলে নিতে হবে। বাসা পরিবর্তনের সময় অর্থাৎ ব্যস্ত এই দিনগুলো সহজ করার জন্য কিছু খাবার মেনুটা রেডি রাখা। অনেক কিছু লিখতে চেয়েছিলাম, শর্ট ফর্মে শর্টভাবে লিখেছি। দেন হচ্ছে টিভি, ফ্রিজ, ল্যাপটপ, চুলা, ফ্যান, লাইট, কিছু জিনিস থাকে যেগুলো একদম যাওয়ার আগের দিন বা যাওয়ার দিন সকালবেলা প্যাকিং করতে হয়। তো সেটাই সেভাবে আসলে আমি আমার এই লিস্টগুলো করেছি। দেন আমি আমার কাজ স্টার্ট করেছি। এতে করে আমার জন্য অনেক বেশি সহজ হয়েছে, তাই জন্যই আপনাদের সাথে শেয়ার করা। তো আমি ডায়েরিতে লিখে নেওয়ার পর দেন ঠিক করে নিয়েছি যে কোন কাজটা আগে করব, কোন কাজটা পরে করব। যেমন আমাদের কেবিনেটে এত বেশি জিনিস থাকে যে এই জিনিসগুলো যদি প্যাকিং হয়ে যায় তাহলে মনে হয় বাসার অর্ধেক কাজ কমপ্লিট। পাশাপাশি কিচেনের জিনিস, কারণ এই দুটা জায়গায় আমার কাছে মনে হয় যে জিনিস অনেক বেশি থাকে আর ছোট ছোট জিনিস থাকে।
তো আমি এখানে মানে ক্যাবিনেট প্যাকিং করার ক্ষেত্রেও ক্যাটাগরি ভাগ করে নিয়েছি যে আগে চায়ের কাপগুলি যাবে, দেন গ্লাসগুলো, দেন হচ্ছে অন্যান্য জিনিস। এভাবে ভাগ করে নিলে প্যাকিংয়ের ক্ষেত্রে অনেক বেশি সহজ হয়। তো আমি চায়ের কাপগুলো, টুকরো কাপড় ছিল আমার কাছে অনেক, যদি টুকরো কাপড় না থাকে আমাদের কিন্তু পুরনো বেডশিট থাকে, সেগুলো কেটে নিয়েও আসলে এভাবে মুড়িয়ে নেওয়া যাবে। অনেকে পেপারে মুড়িয়ে নেয়, তবে আমার জানা মতে অনেক বেশি দূরে যদি হচ্ছে মানে জিনিসগুলো যায়, কিছু না কিছু জিনিস আসলে ভাঙেই। আর যখন একই শহরের ভিতরে আসলে আমরা বাসা শিফট করি তখন কিন্তু অনেকটা সহজ হয়ে যায় যে একদিন একদিন করে একটা রুম গুছিয়ে আসা যায়। কিন্তু যখন আমরা এক বিভাগ থেকে আরেক বিভাগ, এক শহর থেকে আরেক শহরে যাই, তখন কিন্তু এটা অনেক কঠিন হয়ে যায় আমাদের জন্য। তো আমি গ্লাসের যে জিনিসগুলো আছে বা সবগুলো তো আর কাপড় দিয়ে প্যাকিং করা সম্ভব না, তো সেক্ষেত্রে যেটা করেছি আমি ডাবল পেপার দিয়েছি। ডাবল পেপার দিলে যেটা হয় মানে জিনিসগুলো যদি মুভ করে তারপরও ভাঙে না। তো এরপর হচ্ছে এরকম রঙের বালতি বা বড় যে বালতি থাকে সেগুলোতে আসলে এই জিনিসগুলো ক্যারি করলে একদমই মুভ করলেও মানে ভিতরে খুব একটা নড়ে চড়ে না, যার কারণে আসলে জিনিসগুলো ভাঙে না। তো আমি এই জিনিস মানে প্যাকিং করা চায়ের কাপ, গ্লাস এগুলো হচ্ছে দেওয়ার আগে নিচে একটু ভারী করে কাপড় দিয়ে নিয়েছি। এছাড়াও ফাঁকে ফাঁকে যে একটু ফাঁকা থাকে, মানে মেইন কথা হচ্ছে আমি মাথায় রেখেছিলাম যে জিনিসগুলো যেন ভিতরে মুভ না করে, তাই জন্য জিনিসগুলো ভিতরে সেট করার পরও আমি বেশি করে কাপড় গুজে সরি কাগজ গুজে দিয়েছি, চাইলে কাপড়ও গুজে দেওয়া যাবে। আর অবশ্যই যে কোনো বস্তা বা কার্টনের মধ্যে লিখে রাখলে অনেক বেশি সহজ হয় পরবর্তী টাইমে নতুন বাসায় গিয়ে জিনিসগুলো খুঁজে পেতে। তো আমি কাচের জিনিস হোক বা অন্যান্য যে জিনিসগুলোই প্যাকিং করেছি লিখে রেখেছি যে এটাতে এই জিনিস। আর আমি প্যাকিংয়ের কাজগুলো শুরু করার আগে যেমন লিখে নিয়েছি আমাকে কী কী করা দরকার বা কী কী করলে আমার জন্য কাজগুলো সহজ হবে, পাশাপাশি এগুলোও একটু লিখে নিয়েছি যে আমি কোন দিন কোন কাজটা ধরব। তো ওইভাবে দিন সময় ভাগ করে নিয়ে আমি আমার কাজগুলো করেছি। আজকের ভিডিওতে যে কাজগুলো শেয়ার করেছি সবগুলো যে একই দিনে করেছি তা কিন্তু না, জাস্ট আমি আমার কোন জিনিসগুলো কোন মানে কীভাবে প্যাকিং করছি সেটাই আপনাদের সাথে একটু শেয়ার করার চেষ্টা করেছি। তো আমার বেডরুমে যে এই ক্যাবিনেটটা ছিল যেখানে অনেক ছোটোখাটো জিনিস আছে, পাশাপাশি আমার সেলাই কাজ করার যে জিনিসগুলো দরকার হয় সেগুলো। তো এই জিনিসগুলো বের করতে গিয়ে দেখি যে জাহিন ফাউজি যে খুদে গানরাজের অডিশনে গিয়েছিল সেটার কার্ডটা। তো যাই হোক, এখন আমি সবগুলো জিনিস বের করে নিয়েছি। আর এখানে আসলে এমন কিছু কাপড় আছে যেগুলো টুকরো কাপড়, আবার কিছু আছে হচ্ছে আনরেডি ড্রেস। এই কাপড়গুলো দিয়েও কিন্তু আমি অনেক জিনিস বাঁধবো বা প্যাকিং করব, যার কারণে সবগুলো আগে বের করে নিয়েছি। এতে করে আমার বুঝতে সুবিধা হয়েছে যে আমি কোন জিনিসটা দিয়ে মানে কোন কাপড়টা দিয়ে কি প্যাকিং করতে পারবো। কারণ এমন অনেক ছোট ছোট জিনিস আছে যেগুলো একটু কাপড়ের মধ্যে পুটলা করে বেঁধে নিলে জিনিসগুলো আসলে ভালো থাকবে। যেমন এইখানে আমার সেলাই কাজের এমন কিছু জিনিস আছে যেগুলো আমি চাইলেও অন্যভাবে প্যাকিং করতে পারবো না। তো অনেকে আবার কার্টন করে করে প্যাকিং করে, আমার কাছে কার্টনটা অনেক বেশি হ্যাসেল মনে হয়, মনে হয় জায়গা বেশি নিয়ে নেয়, যার কারণে আমি ছোটো জিনিসগুলোকে এভাবে নিজের মতন করে প্যাকিং করে দেন আমি বস্তায় ভরে ফেলবো। বস্তা বন্দি করলে মনে হয় যেন জায়গাটা কম লাগে। তো এখন এই ছোট ছোট আমার যে জুয়েলারি বক্সগুলো আছে ওগুলোকে আমি প্যাকিং করার জন্য এখানে রাবার নিয়েছি, আর মার্কার পেন তো একটা লাগবেই। পাশাপাশি আমি এই ধরনের একটা ব্যাগ নিয়েছি যেটাতে হচ্ছে আমি জিনিসগুলো ভরে রাখবো। তো জুয়েলারি বক্সগুলো প্যাকিং করার জন্য আমি এই ধরনের কাগজ নিয়েছি, পুরনো খাতার যে কাগজগুলো থাকে। তো প্রথমে আমি রাবার দিয়ে একটু বেঁধে নিয়েছি, যাতে কাগজ দিয়ে বেঁধে নেওয়ার পর যদিও আমি রাবার দিয়ে আবার বাঁধবো, তারপরও আগে একটু রাবার দিয়ে বেঁধে নিয়েছি যেন কোনো মতেই খুলে যাওয়ার চান্স না থাকে। কারণ এটার ভিতরেও ছোট ছোট অনেক জিনিস আছে, মানে ফিঙ্গার রিং রাখা, তারপর ছোট ছোট কানের দুল রাখা। তো এভাবে করেই আমি আমার জুয়েলারি বক্সগুলো বেঁধে নিয়েছি। তো এদিকে হচ্ছে আমার সেলাই কাজের যে কিছু জিনিস যেগুলো আমি আসলে এরকম ঝুড়িতে করে ক্যাটাগরি ভাগ করে রাখি যে এই ঝুড়িতে আমি এই জিনিসগুলোই রাখবো। তো এগুলো যদি আলাদা করে সরিয়ে নেই আমার নতুন বাসায় গিয়ে গুছাতে আরও মানে সময় লাগবে বা আমার খুঁজে পেতেও অসুবিধা হবে। তো এখন এইভাবে বেঁধে নেওয়ার কারণে জাস্ট আমি ওড়নাটা মানে খুলে নিয়ে ওই ঝুড়িটা যে জায়গায় ছিল ক্যাবিনেটের ওই জায়গা মতো রেখে দিব। তো ওই ফুটেজটা আসলে পরের ছিল, আমি আসলে অনেক আগে শ্যুট করা, তো একটু এদিক সেদিক হয়ে গিয়েছে। তো যাই হোক, এখন যে জিনিসগুলো আছে ওগুলিকে আমি কিছু এরকম পলি ব্যাগে প্যাকিং করব। এটাতে হচ্ছে চুড়ির যে আলনা থাকে সেটা, আর এখানেও আমি বাকি জুয়েলারি বক্সগুলিকেও এভাবে করে রাবার দিয়ে একটু বেঁধে নিয়েছি। আর একদম ছোট ছোট যে মানে অর্গানাইজার বক্সে যে জিনিসগুলো আছে এগুলোকে আমি আলাদা করে নিই। ওই যে বললাম যে জাস্ট আমি জিনিসটা আনপ্যাক করব আর যার যার জায়গা মতো রেখে দিব। আর যদি একটা একটা খুলে আমি আলাদা করে প্যাকিং করতে যাই তাহলে আমার কোন জিনিসটা কোন জায়গায় রাখা ছিল সেটাও ভুলে যাব, যার কারণে আমি এভাবে করেই এই জিনিসগুলো নিয়েছি। আর আমার বেডরুমে যে স্টিলের আলমারিটা আছে যেখানে হচ্ছে শাড়ি কাপড় থাকে, তো শাড়ি কাপড়গুলোকেও আমি এভাবে ওড়নাতে বেঁধে নিয়েছি। আর সব কাপড়ই কিন্তু মানে কোনো কিছু দিয়ে র্যাপিং করে বা মুড়িয়ে নিতে হবে, কারণ যখন জিনিসগুলো আসলে জার্নি করে অনেক ধুলোবালি হয়ে যায়। তো এই জন্য যতটুকুন সম্ভব এভাবে যদি র্যাপিং করে দেওয়া যায় তাহলে কিন্তু অনেক সহজ হয়। তো আমি মানে যে কাপড়গুলো আমরা যেদিন যাব ওদিন যে পরে যাব ওই কাপড়গুলোকে আলাদা করে নিয়েছি। আবার এই কাজগুলো মানে এই প্যাকিংগুলো করার যে দু একদিন থাকবো, মানে এই জিনিসগুলো প্যাকিং করার পর রাফিউজের জন্য সেগুলো আলাদা করে নিয়েছি। তো এভাবে করে কাপড়গুলোকে আমি ক্যাটাগরি ওয়াইজ প্যাকিং করেছি। তো এখন যেগুলো আছে এগুলো আসলে লাগবে, কারণ তখনও জাইন ফাউজির স্কুল খোলা ছিল, ওরা একদম আসার আগের দিন পর্যন্ত ক্লাস করেছে ওদের সেই মানে ছোটোবেলা থেকে যে স্কুলে পড়ে আসছে সেই স্কুলে। তো আমার স্টিলের আলমারির 90% জিনিস প্যাকিং করা হয়ে গিয়েছে। এখন হচ্ছে এই যে ঝুড়িটা, এটাতে হিজাব রাখা। তো এই হিজাবগুলো আমি আলাদা করে প্যাকিং করতে চাচ্ছি না, যার কারণে একটা হিজাব নিয়ে আমি এই ঝুড়িটাকেই প্যাকিং করে ফেলবো। জানি না আমার ভিডিওর এই পর্যন্ত কে কে আছেন, আমি কখনো এইভাবে ভিডিও শেয়ার করার কথা বলি না। আজকের ভিডিওটার কথা বলবো, যদি আপনার কাছে মনে হয় যে এই ভিডিওটা কারোর জন্য এতটুকুন হেল্পফুল হতে পারে, আপনি চাইলে কিন্তু শেয়ার করতে পারেন। আসলে এই ধরনের কাজ যে কতটা হ্যাসেলের সেটা আসলে আমরা সবাই কম বেশি বুঝি। তো অনেক সময় দেখা যায় ছোট্ট একটা আইডিয়া কারোর জন্য অনেক বড় হেল্প হতে পারে। আমার আসলে এই ভিডিওর ফুটেজগুলো আমি কোন সিচুয়েশনে নিয়েছি সেটা হয়তো আপনাদেরকে বলে বোঝাতে পারবো না, তবে এতটুকুন বলতে পারি যে আমি আমার কাজগুলোকে খুব স্মুথলি মানে অনেক বেশি হ্যারাস না হয়ে খুব ঠান্ডা মাথায় কাজগুলো করতে পেরেছি। তো তখন আমার কাছে মনে হয়েছে যে আমি যে আইডিয়াগুলো ফলো করেছি বা আমি যেভাবে আমার কাজগুলো অনেক সহজে করতে পেরেছি, শেয়ার করার পর যদি কারোর এতটুকুনও কাজে আসে। তো এই যে আমি প্রতিটা জিনিস কিন্তু আবার বস্তায় ভরে দেন লিখে নিয়েছি। আমার এই কাজে আসলে হেল্প করার মতো আমার যথেষ্ট লোক ছিল। আমাদের অফিসিয়াল অনেক স্টাফ আছে যারা আমাকে সবসময় বলছে যে ম্যাডাম আপনি বললে আমি প্রতিদিন সন্ধ্যায় আসবো, আপনাকে একটু একটু করে হেল্প করব। মানে ওরা অনেক বলেছে, কিন্তু আমি চিন্তা করেছি যে আমি যখন আমার কাজগুলো একা হাতে করব, নিজের কোন জিনিসটা কিভাবে রাখবো একটু সময় নিয়ে ভেবে চিন্তে তারপর রাখতে পারবো, বা আমি কারোর জন্য অপেক্ষা করলে দেখা যাবে আমার সময় নষ্ট হবে, সময় মতো যদি না আসে, ওইসব চিন্তা করে আসলে একা গুছিয়েছি। তবে যেটা না বললেই না, আমি বস্তাগুলো যে মানে প্যাকিং করার পর সেলাই করতে হয় সেটার জন্য একটা পিচ্ছি ছিল আমাদের অফিসে, ওর হেল্প নিয়েছি। আসলে মনে হচ্ছিল যে এটা ভিডিওতে না বললে অন্যায় হয়ে যাবে। সত্যি বলতে আমি আমার প্রতিটা কাজ নিজের কাজ নিজে করতেই পছন্দ করি। তো যাই হোক, এখন আমি হচ্ছে ঘর সাজানোর যে জিনিসগুলো আছে সেগুলোকে একত্রে করে নিচ্ছি। সারা বাসার মধ্যে আমার ঘর সাজানোর যে যে জিনিসগুলো আছে আমি সব একসাথে করে নিচ্ছি। একসাথে করে নিচ্ছি এই কারণে, কারণ আমি নতুন যে বাসায় যাব সেখানে আমার ড্রয়িং রুম, বেডরুম গুছানোর জন্য হয়তো বা একই জিনিস ইউজ করব না।
সেই রুম অনুসারে হয়তো বা কোন জিনিসটা মানাবে মানাবে না সেইভাবে হয়তো বা নতুনভাবে গুছিয়ে নেওয়ার চেষ্টা করব। যার কারণে আমি ঘর সাজানোর মানে পুরো বাসার জিনিসটা একসাথে নিয়েছি। প্রথমে আমি সবগুলোকে একত্রে করেছি, দেন আমি আবার এখান থেকে আলাদা করেছি যে কোনগুলো কাপড় দিয়ে মোড়াবো, কোনগুলোকে কিভাবে নেওয়া যায়। তারপর আমি ওভাবে আসলে ঘর সাজানোর জিনিসগুলোকেও প্যাকিং করেছি। তো যেগুলো হচ্ছে বেতের আয়না বা বেতের কিছু জিনিস, এগুলোকে আমি একটু মানে ডাবল কাপড় দিয়ে মুড়িয়ে দেন রেখেছি, মানে এই ধরনের লাগেজে রেখেছি, যেহেতু বেতের যে ট্রে আছে, বেতের আয়না, ওগুলো একটু চওড়া থাকে, তো ওই জিনিসগুলো নেওয়ার জন্য আমি এই ধরনের লাগেজ ইউজ করেছি। আর এই লাগেজগুলোর উপরেও আমি লিখে রাখার চেষ্টা করেছি। আর এইখানে দেখতে পাচ্ছেন যে মর্দাগুলো থাকে বা জুলবেল যেটাই বলি না কেন, এগুলোকে আমি এভাবে করে বোতলে মুড়িয়ে নিয়েছি, তাহলে প্যাচ লেগে যায় না, কারণ জুলবেল একবার যদি প্যাচ লাগে সেগুলো অনেক কষ্টসাধ্য হয়ে যায় খোলা। তো এই ছিল আমার আজকের ভিডিও। আর আমি কিচেনের জিনিসগুলো কীভাবে প্যাকিং করেছি সেটা নিয়ে কিন্তু আমার আলাদা একটা ভিডিও আছে, যেহেতু কিচেনে অনেক বেশি জিনিস, তো সেই ফুটেজ যদি এই ভিডিওতে অ্যাড করতে যাই তাহলে ভিডিওটা অনেক বেশি বড় হয়ে যেত, তাই জন্য আলাদা করে ওই ভিডিওটা করা আছে, কেউ চাইলে দেখে নিতে পারেন। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া রাখবেন। ধন্যবাদ সবাইকে।